হবে না কোনো নোটিশ দেওয়া, টাকা ফেরত দিতে টাকা ফেরত। এত বড় স্কুল পড়ে আছে, স্কুলের ছাত্র নেই, স্কুলের ছাত্র অত বড় মাঠ পড়ে আছে, ছাত্র নেই, তুমি ওইটুকু টাকা কিনেছো টাকা দিয়ে, টাকা ফেরত। আমি তো বলছি টাকা ফেরত দিতে হবে। গেট তালা মার, গেট তালা মার, গেট তালা মার, গেট তালা মার।
মার্কশিট দিতে নেওয়া হচ্ছে টাকা, না দিলে পড়ুয়াদের ধমকানি, এমনকি মার্কশিট দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। স্কুল কর্তৃপক্ষের এই জোর জবরদস্তির বিরুদ্ধে রুখে দাঁড়ায় অভিভাবক ও পড়ুয়াদের একটা অংশ। মঙ্গলবার তেহট্ট এক ব্লকের ছিটকা পঞ্চায়েতের মোবারকপুর কলোনী উচ্চ বিদ্যালয়ের ঘটনা। এদিন দুপুরে হরিপুর বাসস্ট্যান্ডে কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ ও প্রতিবাদ জানায় তারা। দশ মিনিটের কাছে অবরোধ চলার পর পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে। এরপর স্কুলে এসে ফের দফায় দফায় প্রধান শিক্ষকের ঘরের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন ক্ষুব্ধ অভিভাবকেরা। সেখানে সামিল হয় পড়ুয়ারাও। যেখানে সেখানে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বেশ কিছুক্ষণ পর পরিস্থিতি স্বাভাবিক হয় এবং পুলিশ চলে যায়। ঘণ্টাখানেকের মধ্যে টাকা ফেরতের দাবিতে ফের উত্তেজনা তৈরি হয় স্কুলে। বিক্ষোভ শুরু করে পড়ুয়ারাও। আবার ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে বিক্ষোভের পর অবশ্য শেষমেশ টাকা না দিয়ে মার্কশিট দিতে বাধ্য হলো স্কুল কর্তৃপক্ষ।
স্কুলে স্যার ম্যামরা তাদের উম, জায়গা কিনেছে, তো বাচ্চাদের কাছ থেকে তারা বলেছে চারশো টাকা করে চেয়েছে। এখন যারা পারছে তারা দিচ্ছে, যারা পারছে না তারা দিচ্ছে না। তারা জানিয়েছে স্যার ম্যামের কাছে যে আমরা আমাদের আর্থিক সমস্যা আছে, আমরা দিতে পারবো না। তারপরেও তারা বলছে যে মার্কশিট দেবে না। এখন বাচ্চারা বাড়িয়ে বলছে যে টাকা না দিলে মার্কশিট দেবে না। তো আমরা এখানে এসেছি, স্যারদের সঙ্গে কথা বলতে এসেছি। স্যার আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে কথা বলেননি।
কে খারাপ ব্যবহার করেছে? কোন স্যার?
সব সব স্যার ম্যামরাই খারাপ ব্যবহার করেছে। আর এইখানে স্কুলে স্কুলে আমি একটা কথা বলি, স্কুলে না বাথরুমটা ভালো, না এখানে খাওয়া দাওয়া গুলো পরিষ্কার, সব অপরিষ্কার। আমরা স্যার ম্যামের কাছে জানিয়েছি, তাও তারা কোনো পদক্ষেপ নেননি। এখন আমাদের দাবি, আমাদের রেজাল্ট দিয়ে দিক, আমরা কোনো টাকা দিতে পারবো না।
আপনার নাম?
আমার নাম ঈশা মাঝি।
স্যার, আমাদের বাচ্চা কাচ্চা সব স্কুলে পরীক্ষা দিয়েছে, পরীক্ষার রেজাল্ট দিচ্ছে না। এবার অনেকে বাচ্চা কাচ্চাদের ঘাড় ধাক্কা মেরে বের করে দিয়েছে। এবার আমাদের গিয়ে বলছে যে মা পয়সা না দিলে পরে আমাদেরকে কোনো রেজাল্ট দেবে না। আমরা স্যারকে এসে বললাম যে স্যার আপনি কেন রেজাল্ট দেবেন না? বলছে কি যে আপনারা কোনো একটা দরখাস্ত জানান। এবার আমি স্যার কি দরখাস্ত জানাবো? আমাকে আমি কি এখন গরিব বলে কি আমার দরখাস্ত জানাতে হবে, বড় লোক বলে কি দরখাস্ত জানাতে হবে? সেটা কোনো রাস্তা নেই। আমি স্যারকে বললাম, বলছে অনেকে দরখাস্ত দিচ্ছে তুমি কেন দিবা না? আমি বললাম আমি দিতে পারবো না। দিয়ে স্যার বলছে তোমরা যা খুশি তাই করবা করো গা। এবার ওইখানটা একটা মেম্বার ছিল, বিজেপি মেম্বার ছিল, উনি বলছে যে সবাই যখন দিতে পারছে তোমরা কেন দিতে পারছো না? একটু মেসেজ দিয়েছিল, আমরা ওই জন্য চলে গেছিলাম রাস্তায় হরিপুরে আন্দোলন করতে চলে গিয়েছিলাম। এবার অনেকে প্রত্যেক বাড়ির থেকে যখন এরকম হয় তখন বলেছিল যে বাড়ি বাড়ি গিয়েছিল, দিয়ে অনেকে টাকাও দিয়েছে, কিন্তু যখন টাকাগুলো দিয়েছে সেই মার্কশিট যে একটা কাগজ দেয়, সেই কাগজটা কোনো কিছু দেয়নি। এবার আমরা কি করে বলবো, আমরা তো দিয়েছিলাম, এবার আমাদের কোনো কোনো কাগজ দিয়ে আসেনি। এবার আমরা কি করে এখন বলছে সেই মার্কশিটের টাকাটা দেখাও, মানে যে টাকাটা দিয়েছি সেই মার্কশিটটা দেখাও। এখন আমাকে কাছে দেয়নি, তো আমি কি এখন কাগজ দেখাবো? এখন আমি তো কোনো ডকুমেন্টসই দেখাতে পারছি না।
আপনার আহ, কে স্কুলে পড়ে?
আমার ছেলে পড়ে সেভেনে।
কোন ক্লাসে? আচ্ছা, তারপরে আপনারা কি এখন আপনাদের দাবিটা কি আছে?
এখন আমাদের দাবি, আমরা কোনো পয়সা দিতে পারবো না, আমাদের মার্কশিট আমাদের দিতেই হবে।
মানে এই টাকাটা কেন চাইছে?
এই টাকাটা চেয়েছে এই জমি কিনবে, এখন স্যারে নাকি জমি কিনেছে, তাও অনেকদিন আগে রেজিস্ট্রি হয়ে গেছে। এখন ওর জন্য বলছে যে আমাদের জমি কেনা হয়ে গেছে, এখন জমি কিনে নিয়ে আমরা কিনবো, মানে দু রকমের কথা বলছে। আর অনেকে বলছে জমি রেজিস্ট্রি হয়ে গেছে, এখন তার জন্য এখন মার্কশিট পার্টি যোগ ব্যাপার এখানটা হচ্ছে।
আপনার নাম কি?
সুস্মিতা রায়, বাড়ি কলোনিতে।
বাড়ি?
আমাদের গার্জেন এবং পরিচালন সমিতির মিটিংয়ের মাধ্যমে মানে চব্বিশ সালের প্রথম দিকে সিদ্ধান্ত হয়েছিল যে স্কুল সংলগ্ন একটা জমি, যেটা স্কুলের খুবই গুরুত্বপূর্ণ, মাঠটা হচ্ছিল না, তো সাড়ে পাঁচ শতক জমি কেনা হয়েছিল, কেনা হয় বলে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। সেখানে আমাদের সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছিল। তো তিনবার গার্জেন মিটিংকে ডাকা হয়েছিল এবং ডেকে সিদ্ধান্ত হয়েছিল যে প্রত্যেক ছাত্রছাত্রীর কাছ থেকে চারশো টাকা করে নেওয়া হবে জমি কেনা বাবদ, এবং যে সকল গার্জেনরা ছিলেন তারা সবাই সহমত পোষণ করেছিলেন। এইবার বেশিরভাগ মানে বেশ কিছু ছাত্রছাত্রীর অভিভাবকরা ওই চারশো টাকা করে দিয়ে দিয়েছে। আজকে ছিল এই বছরের অ্যানুয়াল পরীক্ষার মার্কশিট দেওয়ার দিন, সেই সেই নিয়ে একটা বিভ্রান্তিকর সৃষ্টি হয়েছে এবং এর এর পরিপ্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে মার্কশিট আমরা দিয়ে দেবো এবং দিয়ে দিয়েছি। এর মধ্যে কোনো অসুবিধা আমাদের ক্ষেত্রে তরফ থেকে নেই, আমরা মার্কশিট ইতিমধ্যে বিলি করে দিয়েছি।
না, কিন্তু তারা জানাচ্ছিলেন যে মার্কশিটের জন্য চারশো টাকা করে দিতে হচ্ছে, নাহলে দিচ্ছে না এবং দুর্ব্যবহার করা হচ্ছে।
না না, ওইরকম কিছু না, আমরা মার্কশিট ইতিমধ্যে দিয়ে দিয়েছি। একটা অভিযোগ এসেছিল, তারপরে আমরা মার্কশিট বিলি করে দিয়েছি।
আপনার নাম?
আমার নাম বিনয় কৃষ্ণ বিশ্বাস, আমি প্রধান শিক্ষক।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।